সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে প্রবৃদ্ধ কোণ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখান থেকে বিগত দিন বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা গেছে। আসুন আমরা দেখে নিই। দেখুন, সংজ্ঞাতে বলছে দুই সমকোণ থেকে বড়, দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণকে বলে প্রবৃদ্ধ কোণ। দেখুন, আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি, অতএব দুই সমকোণ সমান 90 ডিগ্রি গুণ 2 সমান 180 ডিগ্রি এবং চার সমকোণ সমান 90 ডিগ্রি গুণ 4, 4 নং 36 মানে 1 0, 360 ডিগ্রি। তাহলে সংজ্ঞাতে বলছে দুই সমকোণ থেকে বড় মানে 180 ডিগ্রি অপেক্ষা বড়, কিন্তু চার সমকোণ থেকে ছোট 360 ডিগ্রি অপেক্ষা ছোট যে কোনো কোণই প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা বলতে পারি 190, 200, 210, 20 ইত্যাদি সব কোণগুলোই প্রবৃদ্ধ কোণ। যেমন কিছু উদাহরণ লিখি এখানে 182 ডিগ্রি, 250 ডিগ্রি, 253 ডিগ্রি ইত্যাদি। দেখুন, এখানে একটা আমরা গাণিতিক বাক্য লিখছি। এখানে বলা হচ্ছে এ মানে প্রবৃদ্ধ কোণ। এই বাক্যের অর্থ হলো এ কোণটা 180 অপেক্ষা বড় কিন্তু 360 অপেক্ষা ছোট। আর আপনারা নিশ্চয়ই জানেন 180 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট কোণ মানে প্রবৃদ্ধ কোণ। তথ্যগুলো আসুন আমরা চিত্রের মাধ্যমে দেখি। দেখুন, বিওসি একটি সরলরেখা, ও সাধারণ একটি বিন্দু, ও বিন্দুতে যে উৎপন্ন কোণ এটা হলো 180 ডিগ্রি। আর আমরা প্রবৃদ্ধ কোণের কথা বলেছি দুই সমকোণ থেকে বড়, অর্থাৎ এই কোণটাকে যদি আমরা এখান থেকে মুছে দিই, কোণটাকে এভাবে আমরা এখান থেকে আঁকাই দেখুন, তাহলে এই কোণটা এখন এ পর্যন্ত চলে আসবে। তখন এই কোণটা 180 ডিগ্রি অপেক্ষা বড় হবে। কোণ বিওসি, এই কোণটার নামই হবে প্রবৃদ্ধ কোণ। কোণ বিওসি সমান হলো প্রবৃদ্ধ কোণ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাড়ির কাজ দিয়ে প্রবৃদ্ধ কোণের কয়েকটি উদাহরণ আমাদের কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।